রাজ্যের বিভিন্ন জেলায় ডাইনি অত্যাচারের মতো ছোঁয়াচে রোগ হয়ে দাঁড়িয়েছে জেলায় জেলায় সাংবাদিক নিগ্রহ। জেলায় জেলায় সাংবাদিক অত্যাচার নিগ্রহ বেড়েই চলেছে। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় মুর্শিদাবাদের সাংবাদিক সোমা মাইতি এবং চিত্র সাংবাদিক রণজিৎ মাহাতোকে খবর সংগ্রহ করতে গেলে অত্যাচার করা হয়েছে নিষ্ঠুরভাবে। সেই খবর দেখেই সাংবাদিক নিগ্রহের একমাত্র নিঃস্বার্থ প্রতিবাদী শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল পূর্ব বর্ধমানে কার্জন গেটের সামনে সাংবাদিক নিগ্রহের প্রতিবাদ করেন। রাষ্ট্রপতি প্রশংসিত সম্মানিত আশীর্বাদ ধন্য উপহার স্বরূপ পুরস্কারপ্রাপ্ত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে সংবাদ মাধ্যমের পাশে ও সাংবাদিকদের পাশে প্রতিবাদী কণ্ঠস্বরে প্রতিবাদের ঝড় তুললেন। স্বপন দত্ত বাউল গানে গানে বলেন, খবর সংগ্রহ করতে গেলে যদি সাংবাদিকদের মারধর করা হয় তাহলে সংবাদপত্র ও টিভি নিউজে খবর মানুষ দেখবে কি করে? মহিলা সাংবাদিক সোমা মাইতি এবং চিত্র সাংবাদিক রণজিৎ মাহাতো, তার মধ্যে মহিলা সাংবাদিককে এমনভাবে নিষ্ঠুরভাবে মারধর করা হয়েছে এবং চিত্র সাংবাদিককে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে, যেটি একটি নিন্দনীয় লজ্জাজনক ঘটনা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, তার মধ্যে সাংবাদিকদের ভূমিকা উল্লেখযোগ্য। সাংবাদিকরা একজন সমাজকর্মী, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সমাজের সত্য মিথ্যে ঘটনা সবই তুলে ধরে সাংবাদিক। সেই সাংবাদিকদের মুখ বন্ধ করার জন্য যারা মারধর অত্যাচার করে তাদের স্বার্থে ঘা লাগে বলেই তো সাংবাদিকদের মারে। অসৎ লোকেদের অকর্ম ঢাকা দেওয়ার জন্য সাংবাদিকদের ওপর অত্যাচার চালায়। সেই অত্যাচারের শিকার হলো মুর্শিদাবাদের দুই সাংবাদিক। স্বপন দত্ত বাউল বক্তব্যে বলেন, সাংবাদিকদের নিরাপত্তা সুরক্ষার ব্যবস্থা রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আইন আদালতকে করতে হবে। যারা সাংবাদিকদের মারধর করে অত্যাচার করছে, অবিলম্বে দোষীদের গ্রেফতার করে বিচারে কঠিন শাস্তি ও সাজা দিতে হবে। পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। পুলিশের সামনেই নাকি মহিলা সাংবাদিককে মারধর করা হয়েছে, যেটি লজ্জাজনক নিন্দনীয় ঘটনা। বক্তব্যে আরও বলেন, আমি সাংবাদিক নিগ্রহের তীব্র প্রতিবাদ করে বলছি, জনগণ, পুলিশ প্রশাসন, আইন আদালত, রাজ্য সরকার, কেন্দ্র সরকার সকলেই সচেতন হন। সকলে সচেতন হয়ে সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের রক্ষা করুন এবং বাঁচান। সাংবাদিকদের নিরাপত্তা ও সুরক্ষার ব্যবস্থা না করলে সাংবাদিকদের রক্ষা করা যাবে না। নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে স্বপন দত্ত বাউলকে সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের রক্ষায় পথে সবসময় নামতে দেখে জেলায় জেলায় প্রেস ক্লাব ও সাংবাদিকরা অনেকেই স্বপন বাউলের প্রশংসায় পঞ্চমুখ।
আজকে আমি এসেছি কার্জন গেট চত্বরে। আমি শুক্রবার দেখলাম বেলডাঙ্গা মুর্শিদাবাদে সংবাদ মাধ্যমের ওপর মানুষ হামলা করেছে। একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক সোমা মাইতি, যিনি আমাদের বাংলার মা, বাংলার মেয়ে, তার উপর হামলা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, এমন মারধর করা হয়েছে যেটা চোখে দেখা যায় না। এবং ফটোগ্রাফার, চিত্র সাংবাদিক রঞ্জিত মাহাতোকেও মারধর করা হয়েছে। তবে একটা কথাই বলবো, সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই সংবাদ মাধ্যমকে কেন মারধর, কেন তাদের উপর অত্যাচার? সাংবাদিক না থাকলে আপনারা খবর কোথা থেকে দেখবেন? সাংবাদিক না থাকলে খবর কোথায় পাবেন? সমাজের সুখ দুঃখ, নিত্য নৈমিত্য ঘটে যাওয়ার কথা আপনারা জানতে পারবেন কি করে? সংবাদ মাধ্যম দরকার, সাংবাদিকরা সমাজকর্মী। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, সংবাদ মাধ্যমের উপর অত্যাচার করা চলবে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে হবে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে না পারলে সাংবাদিকের উপর অত্যাচার বন্ধ হবে না। আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আইন আদালতকে বলবো আপনারা কঠোর হন, পুলিশ প্রশাসনকে বলবো আপনারা কঠোর হন, সাংবাদিকদের নিরাপত্তা দিন, সুরক্ষা দিন। সাংবাদিকদের এর ওপর প্রতিদিন হামলা চলবে না। ডাইনি ছোঁয়াচে রোগের মতো সাংবাদিকদের পিটিয়ে মারা হচ্ছে, সাংবাদিক নিগ্রহ করা হচ্ছে। শুধু মুর্শিদাবাদে নয়, সারা রাজ্যের জেলায় জেলায় কেন এমন ঘটনা? তারা একজন সমাজকর্মী। তাই বারবার বলছি সাংবাদিক
নিপা ভাইরাস নিয়ে করবে। হ্যাঁ, আমি বলছি, দাঁড়া, আমি বলে নেবো, দিয়ে তুমি গান ধরবে, ঠিক আছে?
তাই বলছি, সাংবাদিক রক্ষা করুন। সাংবাদিক রক্ষা না করলে কিন্তু সাংবাদিকরা থাকবে না। সকলেই সুরক্ষা দিন। আমি রাষ্ট্রপতি সমাজ শিল্পী ডক্টর স্বপন দত্ত বাবু, পূর্ব বর্ধমান। মেরো না আর মেরো না, সাংবাদিকদের ধরে ধরে আর মেরো না রে, মেরো না সাংবাদিকদের আর কেউ মেরো না। সাংবাদিককে মারধর অত্যাচার করিস না রে, সাংবাদিক নিগ্রহ করলে কেউ খবর দেখতে পাবে না রে। সাংবাদিককে মারধর অত্যাচার করিস না রে, সাংবাদিক নিগ্রহ করলে খবর দেখতে পাবি না রে। সংবাদ মাধ্যমের গায়ে হাত তুললে ছাড় পাবি না রে। আইন আদালত শাস্তি দেবে, তোরা এটা ভুলিস না রে। মুর্শিদাবাদের সাংবাদিককে মারধর করলো।
যারা রে, শাস্তি তাদের দিতে হবে, সাজা তাদের পেতে হবে রে। মুর্শিদাবাদের সাংবাদিককে মারধর করলো যারা রে, শাস্তি তাদের দিতে হবে, সাজা তাদের পেতে হবে রে। ও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম যে, সাংবাদিকের ভূমিকা গুরুত্বপূর্ণ রে। সুস্থ সমাজ গঠনে সাংবাদিককে অবহেলা করিস না রে। মুর্শিদাবাদের সাংবাদিককে মারধর করলো যারা রে, শাস্তি তাদের দিতে হবে, সাজা তাদের পেতে হবে রে। সমাজের ভালো মন্দ হিংসা দ্বন্দ্ব সব ঘটনা সাংবাদিকরা তুলে ধরে রে। অসাধু দুষ্টু মানুষ সাংবাদিক মেরে তাদের অপকর্ম ঢাকে রে। সাংবাদিককে আর তোরা মারিস না রে। পুলিশ আইন আদালত কঠোর হতে হবে রে। সাংবাদিকদের নিরাপত্তা সুরক্ষা না দিলে সাংবাদিক মারতে ওরা ছাড়বে না রে। মুর্শিদাবাদের সাংবাদিককে মারধর ওরা করলো যারা রে, শাস্তি তাদের দিতে হবে, সাজা তাদের পেতে হবে রে। মুর্শিদাবাদের সাংবাদিককে মারধর যারা করলো রে, শাস্তি তাদের দিতে হবে, সাজা তাদের দিতে হবে রে। শাস্তি তাদের দিতে হবে, সাজা তাদের দিতে হবে রে। শাস্তি তাদের দিতে হবে, সাজা তাদের দিতে হবে রে।
বর্ধমান থেকে সুদীপ দাসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।